নমস্কার, আমি ডায়েটিশিয়ান শিল্পা সাহা। আমি দীর্ঘ সময় অ্যাকুহেলথ ডায়াগনস্টিকের সঙ্গে যুক্ত আছি। বর্তমান সময় যত সময় এগিয়েছে, আমাদের কাজের চাপ বেড়েছে, মানসিক চিন্তা বেড়েছে এবং তার সঙ্গে বদলেছে আমাদের খাদ্যাভ্যাস। এই খাদ্যাভ্যাস বদলানোর ফলে আমাদের শরীরে বাসা বেঁধেছে বিভিন্ন রোগের, যেমন ক্যান্সার, ইনফার্টিলিটি, পিসিওডি, এই ধরনের বিভিন্ন রোগ। পেট ভরানো ও পুষ্টি যোগান দেওয়া একই জিনিস নয়। জাঙ্ক ফুড বা স্ট্রিট ফুড বা ফাস্ট ফুড খাওয়ার ফলে রক্তে কোলেস্টেরলের মাত্রা বাড়ছে। আমাদের নিয়মিত সঠিক খাদ্যাভ্যাস রাখতে হবে। এই সমস্ত সঠিক পরামর্শের জন্য আপনাদের আমার সাথে যোগাযোগ করতে হবে এবং ভরসা রাখতে হবে অ্যাকোহেলথের উপর। আপনাদের সার্বিক সুস্থতাই আমাদের একমাত্র লক্ষ্য। নমস্কার।